তো হে গাইস, এই থাম্বনেলটার জন্য ফের ভয়েস করতে হলো আমার। বহুত কষ্ট করে এই ভিডিওটা পুরো এডিট করেছি, এত সুন্দরভাবে সে মন পছন্দ হচ্ছে না।
হ্যালো গাইস, কেমন আছো সবাই? তোমরা আশা করছি সবাই ভালো আছো। আমি একটা নতুন ব্লগ নিয়ে এসেছি। ভিডিওটা দেখলেই বুঝতে পারছো থাম্বনেল দেখে যে কেমন লাগছে ভিডিওটা। এখন পুরোপুরি ভিডিওটা দেখবে, আশা করছি সবাইকে ভালো লাগবে। আর এই ভিডিওটা খুব কষ্ট করে বানাতে হয়েছে, একটু একটু ছোট ছোট স্কিপ নিয়ে বানিয়েছি, কিন্তু খুব সমস্যার সমাধান সমস্যা হয়েছিল তো ভিডিওটা বানানোর জন্য। তো বলছি নতুন ভিডিও বানিয়েছি, কিন্তু যদি কিছু ভুল হয়ে যায় তাহলে একটু ম্যানেজ করে লিও বন্ধুরা। তোমরা আমার এই ভিডিওটা পুরোপুরি দেখবে, আরও নতুন নতুন ভিডিওটা আনবো, তোমরা এই ভিডিওগুলো দেখবে, সব কিছু দেখানোর চেষ্টা করব। এখন যাতে এই যে সমুদ্র দিয়ে লঞ্চ দিয়ে যে আমি যাচ্ছি জায়গাটায়, বোম্বাইয়ে এক্সেল বট ওয়াটার পার্ক, এত সুন্দর জায়গাটা তোমাদের দেখাবো। এই লঞ্চ থেকে সবে লাফছি, এখান থেকে নেমে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি আমি সব কিছু ওখানে দেখাবো। ওখানে গিয়ে অনেক কিছু মানে দেখানোর কিছু জিনিস আছে, আর পুরোপুরি দেখলে বুঝতে পারবে। আর একটা কথা যে আমার এই ভিডিওটা দেখে সবাই অনেক লোক হাসি করবে, এ করবে, কিন্তু কি বলতো, নতুন তো, যেভাবেই হোক শুরু করলাম। তো চলো দেখা যাক কি হয়। সফলতা পাওয়ার জন্য একটু এটা ওটা করতে হয়। তো দেখো আমি চলে এসেছি অলরেডি, মোটামুটি চলে এসেছি এখানে। এখান থেকে সব লোক যাচ্ছে, এখানে টিকিট পাস করাতে হবে, 100 টাকা করে টিকিট নিয়েছে, আমি ওটা দেখাতে পারিনি। তো এখান থেকে এন্ট্রি হবে, এখান থেকে এন্ট্রি হবে, হওয়ার পরে এখান থেকে চলে যাব আমরা ওই গোল্ড কি বলে এটাকে, একটা হিন্দুদের একটা কোনো একটা ইয়ে আছে, বৌদ্ধ গির্জাটা। তো তোমরা দেখলে বুঝতে পারবে, যারা বৌদ্ধ আছো এই ভিডিওটা দেখবে, তারা দেখলে বুঝতে পারবে যে জিনিসটা কি। তো এটা বোম্বাই অবস্থিত, বোম্বাই বোরোয়ালি গোড়াই। তো এখান থেকে আমাদের লঞ্চ করে যেতে হয়। এই দেখো এখানে এসছি, এই যে সামনের গেট কত সুন্দর, একদম গোল্ডেন কালার, এত সুন্দর, মানে একদম লাক্সারি মতন দেখাচ্ছে, প্রিমিয়াম একদম, কত সুন্দরভাবে সাজানো আছে। আর জায়গা পরিবেশ অসাধারণ, একদম জায়গাটা একদম অবাস্তব, অসাধারণ জায়গা একটা, হেভি সুন্দর। তা পুরো একদম মানে প্রাকৃতিক সৌন্দর্য এমন তো আছেই আছে, তার সাথে সাথে মানুষজন সব কিছু সবাই ভালো, একদম সব কিছু।
আর আমি ভিডিও বানাচ্ছি, সবাই আমার মুখের দিক তাকাচ্ছে, বলে বড় ইউটিউবার এসে গেছে মনে হচ্ছে, কিন্তু আমার একটা ফলোয়ার নেই, সাবস্ক্রাইবার নেই, বুঝতে পেরেছো গাইস? তো বুঝতে তো পারছো, নতুন নতুন ভিডিও বানিয়েছি, কিন্তু কিছু করতেই পারলাম না। বাড়ির লোক মনে করতেস কি ছিঁড়ে লাস তুই, আর কি বলবো, বাড়ির লোক সব বলতে বলতে ছিঁড়ে লস। তো তোমরা যদি সাপোর্ট করো একটু আগে বাড়তে পারবো। তো সাবস্ক্রাইব করে দিও প্লিজ, আর ভিডিওটা পুরোপুরি দেখো, আমি কমেন্ট করবে আর নেক্সট কোন ভিডিওটা নিয়ে আসবো, তোমরা কি দেখতে চাও সেভাবে আমি চেষ্টা করব যে ঘুরে ঘুরে দেখানোর। তবে তোমরা কমেন্ট শেয়ার লাইক করবে, আর এই ভিডিওটা দেখি কত ভিউ হয়। তোমরা যা সামনে যাবে এই ভিডিওটা তুমি অন্তত একটু শেয়ার করে দিও, একটু সাবস্ক্রাইব করে দেবে তোমার বন্ধুদের কাছে এইসব জায়গাগুলো দেখানোর জন্য। ব্লগ খুব ভালো লাগবে দেখলে, খুব সুন্দর সুন্দর জায়গা, এত সুন্দর বেড়ানোর জায়গা দিক থেকে খুব ভালো। ফ্যামিলি নিয়ে এদিকে এসে একটু ঘোরা, এ বহুত পর্যটকরা আসে এখানে। এত সুন্দরভাবে এটা বানিয়েছে কি বলবো। এখানে সব ধর্মের মানুষ আসে, এখানে কোনো ঝামেলা নেই। কত সুন্দর ভিউ, ভিউটা খালি দেখো, ও ভাই সাব, অসাম অসাম, কত সুন্দর, ওয়াও, এত সুন্দর লাগছে কি বলবো। তো যাই হোক, বেশি বলে ফেলছি হয়তো, কিন্তু আমি জানিনি, যতটা মনে এসছে ততটাই বলছি। তো বন্ধুরা তোমরা সবাই একটু তো বুঝতেই পারছো যে আমি আনাড়ি মতন কথা বলছি, কিন্তু হলেও এটাই যতটা যেভাবে হলো হলো, না হলো না হলো, কে চেষ্টা তো করছি। তো তোমরা দেখবে, না দেখলে তো বুঝতে পারবে না, না পুরো জিনিসটা দেখবে, দেখার পরে তারপরে বলবে। আর আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, শেয়ার করে দিও। বাই, ততক্ষণ নেক্সট ভিডিও।